ইন্টারপোলের গ্রেফতারি পরোয়ানা থাকায় গেল উনিশ আগস্ট উনচল্লিশ বছর বয়সী পিয়ার আহমেদ আকাশকে আটক করে মালয়েশিয়া পুলিশ। স্থানীয় পত্রপত্রিকায় খবর আসে, কুয়ালালামপুরে বসে গুলশান হামলার পরিকল্পনা করছিলেন আকাশ। এরপর দুই সেপ্টেম্বর দেশে ফেরত পাঠানো হয় তাকে। আকাশকে নিজেদের হেফাজতে নেয় গোয়েন্দা পুলিশ। এরপর চার সেপ্টেম্বর দু হাজার পাঁচ সালে ফেনীর এক অস্ত্র মামলার ফেরারি আসামি আকাশকে ফেনী জেলা আদালতে তোলা হয়। তবে আকাশের বিরুদ্ধে এখনও গুলশানের জঙ্গি তৎপরতায় জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি। এফডিসিতে জঙ্গিবাদ দমনে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী পেশাগত দক্ষতার পরিচয় দিচ্ছে এমন বিষয়ে বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে যোগদান শেষে ডিএমপি কমিশনার একথা জানান।
আপনারা জানেন যে পিয়ার আহমেদ আকাশ ফেনী জেলার একটি অস্ত্র মামলার আসামি ছিল। মালয়েশিয়া পত্রিকায় কি উঠেছে সেটা আমরা জানি না, তবে আমাদের তথ্য প্রমাণ যেটা রয়েছে, হলি আর্টিসানের ঘটনার সাথে পিয়ার আহমেদ আকাশের কোনো ধরনের যোগসূত্র এখনো পর্যন্ত আমরা পাইনি।
গুলশান হামলার তদন্ত কাজ উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ঠিক পথে এগোচ্ছে বলেও জানান ডিএমপি কমিশনার।